আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি, মানে মোটামুটি চলে যাচ্ছে। তো আজকে সকালে এলাম বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি, এসেই দেখছি সকালবেলা ওই গাছগুলো, নারকেল গাছটাকে পরিষ্কার করছে। শুকনো নারকেল যেগুলো আছে সব পেরে দিল, পাতাগুলো কেটে গাছটাকে পরিষ্কার করে দিল। সাধারণত পুজোর আগেই পরিষ্কার করে, তো যেহেতু লোকটা চলে এসেছিলো তাই আজকেই পরিষ্কার করিয়ে নিল। আর আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল মেনু হবে, সেটা হচ্ছে এগ বিরিয়ানি বা ডিম বিরিয়ানি, যেটা বানাবে আমার ছোটো ননদ, মানে হচ্ছে সর্দি। তো কালকে বাইকে করে যাচ্ছিলাম বরের সঙ্গে, একটু বেরিয়েছিলাম বাপের বাড়িতে, তো একটু পড়ে গেছিলাম, তাই একটু কেটে ছেড়ে গেছে, হাতে অল্প ব্যথাও আছে। আর সর্দি বানাবে বিরিয়ানি, সেজন্য আমরা যে যেমন পারছি যতটা পারছি হেল্প করে দিচ্ছি। আর মাংস যেমন অনেকে আমাদের বাড়িতে খায় না, আমি যেমন খাই না মাংস, তার জন্য একটু ছানার বড়ার তরকারি হবে, ডাল হবে, এইসব হবে। আর আমার শাশুড়ি মায়ের একজনে দেখাশোনা করেন, সে মা অত মানে বিরিয়ানি টিরিয়ানি খাবে না, তার জন্য একটু ডাল হচ্ছে এবং ভাতও হবে। তো এদিকে ছানার বড়ার তরকারিটা করে নিল, ওইদিকে বিরিয়ানি চালের ভাত, মানে চালটা একটু ভেজানো হয়েছিল, ভাতটা বসিয়ে দেওয়া হলো। আর এইদিকে এরা দুটো ছেলে মিলে বানাচ্ছে রায়তা। এটা হচ্ছে আমার ভাগ্নে, যে এবার মাধ্যমিক দেবে, ভালো রায়তা বানায়। তো এই আলুর বিরিয়ানির আলুটাকে ভেজে নিচ্ছে, ভেজে নেওয়ার পর একটু সিটি মেরে নেবে। ভাতটাকে একটু শক্ত থাকতে থাকতে নামিয়ে দিয়েছে, আবার ভাত চাপিয়ে দিয়েছে, কারণ আমাদের বাড়িতে আমার শাশুড়ি মায়ের যিনি দেখাশোনা করেন বললাম, সে বিরিয়ানি টিরিয়ানি খাবে না, তার জন্য এমনি নর্মাল ভাত হলো। আর এখানে বানানো হচ্ছে আলু দিয়ে ওই বিরিয়ানির গ্রেভিটা, টমেটো বাটা মশলাগুলো দিয়ে একটু মশলা করে রেখেছিল এবং শেষে একটু দইও দিল, দইটাকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিল, চিনি নুন দিয়ে সুন্দর করে গ্রেভিটা বানিয়ে নিল। তার মধ্যে দিয়ে দিল আলুটা, আর আলু সিটি মারার পর যে জলটা ছিল সেটাও দিয়েছিল। তো এবার ভাতটাকে অর্ধেক তুলে রাখছে, কারণ লেয়ারিং করতে হবে, তিনটে লেয়ারে করবে। আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেকটা বেশি, সেজন্য অত বড় হাঁড়িতে হচ্ছে আর কি। তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো এই লেয়ারিং করছে, কেওড়ার জল দিচ্ছে, গোলাপ জল, বিরিয়ানি মশলা, আর বেরেস্তাটা বাইরে ভেজে নিয়েছিল, আর দিল নুন, একে একে সব দিয়ে দিচ্ছে, দিয়ে লেয়ারিং করে দিচ্ছে। আর ডিমগুলো একদম ওপরে দেবে। এটা দিল বিরিয়ানি মশলা, তারপরে দিল এটা গোলাপ জল, তারপরে এটা দিল কেওড়ার জল। ব্যাস, এবার ভাতগুলো দিয়ে দিচ্ছে। এমনি করে একে একে তিনটে লেয়ারে সব করে নিল।
ব্যাস কমপ্লিট। এরপর ওপরে ডিমটা বেরেস্তা ছড়িয়ে দিল। তারপর এখানে এই যে দুধের মধ্যে একটু দুধে কেশর ভিজিয়ে রেখেছিল, কেশর দুধটাকে দিয়ে দিল। তারপর ডিমগুলো উপর থেকে দিয়ে দিল, নাহলে তো ভেঙে ভেঙে যাবে। তারপর একটু ঘি দিয়ে দিল এবং উপরে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিল। আর কেওড়ার জল, গোলাপ জল তো দিতেই হবে। ব্যাস রেডি। একটুখানি দমে দিয়ে দিয়েছিল। খেতে সত্যি বলছি অসম্ভব হয়েছিল। আর মাংস তো বললাম রান্নাঘরে আমাদের মাংস ঢোকে না, সেই জন্য বাইরে মাংস রান্না করছিল। এটাও একটা আমার ননদ, তো ওকে আমি তেল টেলগুলো দিয়ে দিলাম। মাংস হাতে বারবার হাত ধুয়ে ধুয়ে নেওয়া একটু অসুবিধা। মাংসর কালারটাও দারুণ হয়েছিল, খেতেও সবাই বললো খুবই ভালো হয়েছিল, মানে দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। আর কাল যেহেতু বিপত্তারিণী পুজো, তাই এখানে বিপত্তারিণী পুজোর জন্যই তেরো রকম ফুল ফল লাগে, তাই ফলগুলো জোগাড় করছিল পিসি। তো আগে এই ছেলেগুলো খেতে বসে গেছিলো। তো বিরিয়ানি খুব ভালো লেগেছে সেটাই বললো। আর মাংসটা দেখো এরকম ফাইনাল লুকটা এসেছে, দারুণ হয়েছিল খেতে। ডিমগুলো তুলে রাখা হয়েছে, নাহলে কেটে কেটে যাবে। তো আমরা সবাই মিলে বসে গেছি খেতে। আমার বাড়ি আমাদের বাড়িতে এটাই খুব ভালো লাগে, সবাই একসঙ্গে খাওয়া এবং খাওয়া দাওয়ার পর জমিয়ে অনেকক্ষণ ওই এঁটো হাতে বসে বসে গল্প করা, যেটা সত্যি খুব মিস করি। এখানে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হলো। বিরিয়ানি অনেকটা খেয়েছিলাম। এমনিতে চিকেন বিরিয়ানি, চিকেন তো খায় না, চিকেন বিরিয়ানি ভালোও লাগে না, কিন্তু এগ বিরিয়ানিটা খুবই ভালো লাগে, তার জন্যই বেশি করে বানিয়েছিল। রায়তাটাও খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়ার পর চললো একটু আমাদের আড্ডা। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো।